নমস্কার। আজ পর্যন্ত অভিভাবকরা যে ডোনার নিয়ে এসেছে, তার নিজের এলাকা থেকে তাদের রক্তে তাদের বাচ্চাদের আজকে ব্লাড দেওয়া এখানে হলো। কিন্তু আগামী 8ই মে আমাদের থ্যালাসেমিয়া হাসপাতালে আন্তর্জাতিক থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে একটা রক্তদান শিবির আমাদের এখানে আয়োজন করা হয়েছে। সেখানে অনেকেই রক্ত দেওয়ার জন্য আসবে। আপনাদের কাছেও একটা অনুরোধ রইল যে আপনারাও যাতে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারেন। কেননা রক্তের যে সংকট, সেটা এই 8 তারিখে ক্যাম্প করলে যে মিটে যাচ্ছে তা কিন্তু নয়। এই সংকট কিন্তু থেকেই যাচ্ছে। এখন ভোটের যে উপদ্রব আছে গোটা দেশে, তাতে কিন্তু সত্যি করে মানুষকে উৎসাহিত করা রক্তদানের ব্যাপারে কাজটা খুব কঠিন ব্যাপার আছে। তা সেই কারণে এখনো পর্যন্ত মানে প্রতিদিনের জন্য আমাদের যে পেশেন্টদের রক্ত লাগছে, তার জন্য অনেক দাতাকে আমরা পেতে চাই, যাতে করে আমাদের বাচ্চাদের বাঁচিয়ে রাখতে আমরা সাহায্য পাই। এই গ্রীষ্মের সময় অন্যদিকে ভোটের উপদ্রব, গ্রীষ্মের উপদ্রব, এতে কিন্তু রক্তদাতার যে আগ্রহ সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তাই অনুরোধ করব, থ্যালাসেমিয়া রোগীদের সমাজে বাঁচিয়ে রাখার জন্য আমাদের একটা আপ্রাণ চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে যাতে করে প্রয়োজন মতো রক্তের যোগানটা আমরা পেয়ে যাই। অন্যদিকে 8ই মে যে রক্তদান শিবির হবে, পরবর্তীকালে যারা যারা রক্তদান শিবির করব বলেছেন, অনুগ্রহ করে তারাও যেন টাইম মতন রক্তদান শিবিরটা করে দেন। অন্যদিকে থ্যালাসেমিয়া রুগীর বাঁচাতে আমাদের এই কষ্ট যদি অনুভব হয়, তবে আগামী দিন যাতে থ্যালাসেমিয়া রুগী না জন্মায়, এই আন্তর্জাতিক থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আমাদের হাসপাতালে রক্ত পরীক্ষার একটা আয়োজন করছি, যেটা হচ্ছে জেনেটিক কাউন্সিলিং। সেই কাউন্সিলিংয়ে যারা অংশগ্রহণ করবেন তাদের আমরা রক্ত পরীক্ষা করে দেব। আর তাহলে কি হচ্ছে না, থ্যালাসেমিয়া রুগীদের বাঁচানো, আর অন্যদিকে থ্যালাসেমিয়া রুগীর জন্মটাকে কন্ট্রোল করার জন্য আমাদের একটা ভূমিকা সত্যি করে বাড়িয়ে তোলা উচিত, যাতে আগামী দিন আমাদের সমাজে এরকম অসমাপ্ত শিশুর জন্ম নিতে না পারে। নমস্কার।